ভালোবাসার মানুষটি তখনই তোমার ওপর অভিমান করে যখন তোমার ওপর তার অধিকার বোধ জন্মায়। ছেলেদের ক্ষেত্রে তারা এমন করে যখন মানুষটিকে অভ্যেসে দাঁড় করিয়ে নেয়, তারপরেই তাকে যখন বুঝে যায় যে তাকে ছাড়া তার চলছে না, তাকে সে মনে প্রাণে চাইছে, তখন সে অনেক সময় মনে করে টাইম পাস, তো আমি টাইম পাস করতে এসছি, এ মেয়ে তো আমার পেছনেই পড়ে গেছে, এখান থেকে কি করে বের হওয়া যায়। তাই তখন তোমাকে ইগনোর করতে চাইবে, ঝগড়াঝাটি করবে ছোট ছোট অজুহাতে এবং তোমার সঙ্গে ব্রেকআপ করতে চাইবে। ঠিক যখনই মেয়েদের ক্ষেত্রে দেখা যায় তারা চুপ করে যাবে এবং তোমার সঙ্গে ব্রেকআপ করতে চাইবে অবহেলা পেলে। আর এই দুটোর মধ্যেও কিছুটা অন্যরকম ভাব পাওয়া যায় যখন দেখা যায় ভালোবাসাটা সিরিয়াস হচ্ছে, তখন একে অপরকে ছাড়া থাকা যাবে না। হাজার ঝগড়ার মাঝেও, সারাদিনের হাজার ব্যস্ততার মাঝেও মন যেন তাকেই খুঁজে চাইবে, তাকেই পাশে পেতে চাইবে, তার সঙ্গে দুটো কথা বলতে চাইবে, তবেই সেই রিলেশনশিপ আসল। দেখো, রিলেশনশিপের মধ্যে ঝগড়া ঝাঁটি, এমনকি অনলাইন দেখার পরে রাগ হওয়াটাও স্বাভাবিক। সে হয়তো অনলাইন আছে, তোমার সঙ্গে কথা বলছে না, তোমাকে নজর রাখছে। আবার এমনিও হয় অন্য কারো রিপ্লাইয়ের জন্য সে অপেক্ষা করছে, তোমার জন্য না। তাই রিলেশনশিপটা তখনই বেটার যখন সেটা সাকসেসফুলি হয়ে যায়, যখন তোমার মনের মানুষটা তোমাকেই চায়। তাই এই রকম রিলেশনশিপ পাওয়া অনেকটা ভাগ্যের ব্যাপার। অনেকে টাইম পাস করতে আসে, অনেকে সেটা সিরিয়াস নিয়ে নেয়। আর যে মেয়েরা মন থেকে ভালোবাসে অনেক সময় অবহেলা তারাই পায়, কিন্তু অনেক সময় সে নিজেকে শক্ত করে নেয়, চুপ করে যায়। আবার ভালো মনের মানুষও দিন শেষে সে পেয়েও যায়, এমনিও আছে। যাক, ভালো থেকো বন্ধুরা, ভালো রেখো। তোমাদের মনের কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগছে জানাতে ভুলো না প্লিজ। ভালো থেকো, ভালো রেখো, টাটা। মাধুরী ছিলাম।
বসন্ত এসে গেছে।